একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র কেমন হবে, তার চিন্তা ভাবনা, সে কি করবে? আমরা কি করি? আমরা তেলবাজি করি, চালবাজি করি, এর পিছনে ঘুরি, ওর পিছনে ঘুরি, চাকরির পিছনে ঘুরি, ঠিক আছে? এ হলো আমাদের চিন্তাভাবনা, তাই না? বিশ্ববিদ্যালয়ের একটা সিটের জন্য, একটা হলের জন্য, একটা থাকার জন্য আমরা এগুলো করি। এটা বিশ্ববিদ্যালয়ের কথা বললাম, বাকিগুলো আমি বললাম না। তো সারা বিশ্বে কি হয়, পৃথিবী কোথায় আছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সে কল্পনাই করতে পারে না সে কই আছে আর পৃথিবী কোথায় আছে। একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমস্যা আমাদের প্রশাসনেরও আছে, সরকারেরও আছে, ছাত্রদেরও আছে। হুম এখন ছাত্রদের সমস্যা আমি প্রশাসনের আরেকজনের সমস্যা আমি বলবো না, আমি ছাত্র, আমি আমার সমস্যা বলি। তো ছাত্রদের সমস্যা হলো সে বিশ্ববিদ্যালয়ের হলে উঠবে, একটা সিট পাবে বা একটা সিটে ঘুমাবে, হুম ফ্লোরিং করবে না, সেই জন্য সে তেলবাজি চালবাজি তোষামোদি শুরু করে। এটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রের লেভেল, তাই তো? আমি নিজের একটা গল্প বলি আগে। আমি পৃথি আমি যখন প্রথম যখন দেশের বাইরে যাই, জাপানে একটা প্রোগ্রামে, আউটস্ট্যান্ডিং প্রোগ্রাম বলে, সেখানে জাপান ফাউন্ডেশনের ডরমিটরি আছে, প্রত্যেক ছাত্রের জন্য একটা রুম আছে। হ্যাঁ, তো একদম ফাইভ স্টার হোটেলের মতো সত্যিকার অর্থে। তো নিজের কথা বাদ দেই, নিজের কথা আমার কথা বললে অনেকে বলবে যে জাপানের কথা বলি, জাপানের বাংলাদেশ তো অনেক পার্থক্য, জাপানের বাংলাদেশ অনেক পার্থক্য, এটা ঠিক আছে। তবে বাংলাদেশের বিশ্ব মানে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় ছাড়া সারা বিশ্ববিদ্যালয়, সারা পৃথিবীর যে বিশ্ববিদ্যালয়গুলো, সেগুলো অনেক এগিয়ে গেছে। আমি ছাড়া আমার বন্ধু, অনেক বন্ধুরা চায়না গিয়েছে, তাদেরকে আপনি কেউ যদি জিজ্ঞাসা করেন জানতে পারবেন যে ডরমিটরিগুলো অসম্ভব সুন্দর। তাই তো হওয়া উচিত আমাদের। একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তার রুমে থাকবে, এসি রুমে থাকবে, পড়াশোনা করবে, হ্যাঁ, বন্ধুদের সাথে বিশ্ববিদ্যালয়ে এসে সবাই মেধাবী, মেধাবীদের সাথে মেধাবীর আলোচনা হবে, ঠিক আছে, উন্নত চিন্তা করবে, হ্যাঁ, দেশটাকে কীভাবে সারা বিশ্বে প্রতিনিধিত্ব করা যায় সেই চিন্তা করবে, মহাকাশ বিষয়ে চিন্তা করবে, বিজ্ঞান গবেষণা নিয়ে চিন্তা করবে, ঠিক আছে, পড়াশোনা করবে। তো আমাদের তো, আমি তো জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ছিলাম, খুব একটা পড়াশোনার পরিবেশ নাই বললেই চলে, আছে কিছুটা। আমি নিজেও রুমে পড়াশোনা করতাম না, লাইব্রেরিতে পড়াশোনা করতাম বেশি, পরিবেশ নাই। কিন্তু আসলে তো এরকম হওয়ার কথা না। এখন আমাদেরও সমস্যা আছে, আমরা ছাত্ররা সেটা তো চাই না।
আর হলে ওকে পরিবেশ নাই সেটাও ঠিক আছে, আবার হলের একটা সিটের জন্য থাকার জন্য যে আরেকজনের গোলামি করতে হবে সেটা আমি কেন করছি? বিশ্ববিদ্যালয়ের গেস্ট হাউসের হচ্ছে যে কালচার আছে, হ্যাঁ, প্রোগ্রামে নিয়ে যায় ছাত্রদের কালচার আছে, এটা সত্য। তবে বিশ্ববিদ্যালয়ে জোর করে করা যায় না, এত সহজ না। বিশ্ববিদ্যালয়ের এখন শিক্ষকদের সম্পর্কে আসলে আমার বলা উচিত না, যদিও আমি এখন বলতেই হচ্ছে। অনেক শিক্ষককে দেখেছি, বিশেষ করে আমি একজন শিক্ষক এখনও মনে পড়ে, ছাত্রদের সাথে এসে হ্যান্ডশেক করে এইভাবে, হাস্যকর। আমি দেখলে আমার খুব হাসি লাগতো ওই টিচারে দেখলে, ঠিক আছে। আরে ভাই, বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে আমি অন্য বিশ্ববিদ্যালয়ের কথা আমি জানি না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রকে জোর করে প্রোগ্রামে নেওয়া এটা সম্ভব না। হ্যাঁ, যায় অনেকে, অনেকে অনেকের স্বার্থে যায়, ঠিক আছে, কিন্তু জোর করে টাইনা হিঁচড়ে নিয়ে যাবে এটা সম্ভব না। আমি কখনো আমাকে বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন কেউ কোনোদিন টাইনা হিঁচড়ে কোনো প্রোগ্রামে কোনোদিন নিয়ে যায় নাই, ঠিক আছে। তো এইটা হচ্ছে যে আমরা নিজেরা ঠিক নাই, আমরা দোষ দিচ্ছি আরেকজনকে। বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক উনি এত বেশি স্বতন্ত্র, একজন একটা মানে স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এত বেশি স্বতন্ত্র, তাকে দিয়ে আপনি জোর করে কোনো কিছু করাইতে পারবেন না, এটা অসম্ভব। হ্যাঁ, আপনি তাকে হয়তো প্রমোশন থেকে একটু বঞ্চিত করতে পারবেন, একটু পরে দিতে পারবেন, হ্যাঁ, কিন্তু খুব বেশি জোর করে কিছু করা যায় না। আমরা দেখে আসছি বিভিন্ন দল থাকে, লাল দল, সাদা দল, নীল দল থাকে ঠিকই, কিন্তু খুব বেশি যে তাদেরকে হিউমিলেট করে রাখা যায় তা কিন্তু করা যায় না। তাদের নিজস্ব একটা পাওয়ার আছে, নিজস্ব একটা শক্তি আছে, নিজস্ব একটা স্বাতন্ত্র্য আছে। কিন্তু সমস্যা হইলো তারে কেউ জোর করার আগেই সে মনে হয় মানে পা চাটবে এরকম মনে হয়। এটা তা এটা তার সমস্যা। হুম, ছাত্রদের ক্ষেত্রেও তাই। আপনি যান কেন, আপনি কেন যাবেন? আমি ভাই বিশ্ববিদ্যালয়ের হলে থেকেছি। হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের হলে থাকলে একটা সুবিধা আছে যে ফ্রেন্ড থাকে অনেক, বিভিন্ন লোক, চিন্তাভাবনা, সবার সাথে পরিচয় ভালো হয়, আন্ডারস্ট্যান্ডিং হয়। তবে বিশ্ববিদ্যালয়ের হলে থাকতে হবে এমন কোনো কথা নেই। বিগত বছরগুলোতে দেখা গেছে অনেক ছাত্র আছে যারা বিশ্ববিদ্যালয়ের হলের বাইরে থেকে খুব ভালো পড়াশোনা করে ভালো রেজাল্ট করছে, বরং হলের ছাত্ররাই পরিবেশের কারণে ভালো রেজাল্ট করতে পারছে না। এটা হলো চরম সত্য কথা। তো এই হচ্ছে আমাদের অবস্থা। কিন্তু বিশ্ববিদ্যালয়ের হলে যান আপনি, আরে ভাই হলে এটা খুব সহজ, এখনকার যুগে খুবই সহজ। সিকিউরিটি, আপনি আইসি কার্ড দিয়ে দেন, সিকিউরিটি লক দিয়ে দেন গেটে, আপনার রুমে সিকিউরিটি লক দিয়ে দেন, রুমে অন্য কেউ ঢুকতেও পারবে না, কিছু করতেও পারবে না। এটা খুব সহজ, কঠিন কিছু না। হ্যাঁ, এটা খুব করা খুবই সহজ এখন আধুনিক যুগে। আরেকজনের কী দিয়ে আরেকজনের রুমে থাকা খুব বেশি দিন সম্ভব না, একদিন দুই দিন যাওয়া যায়, ঠিক আছে। এখন তো আধুনিক প্রযুক্তি আছে।
হ্যাঁ, চাইলেই বিশ্ববিদ্যালয়ের হলগুলোকে সিকিউর করা যায়, দুই তিন মাস সময় লাগে, এর বেশি লাগে না। সমস্যা হলো কারো সদিচ্ছা নাই। এদেশে সব হলো বাটপারি চিন্তা ভাবনা চিন্তা ভাবনার মানুষ। হ্যাঁ, মানে এখন শিক্ষকদের কথা বলবো না, আমি প্রশাসনের কথা বলবো না, সবার চিন্তা একই রকম, ঠিক আছে? কিন্তু চাইলে দুই তিন মাসের মধ্যেই সিকিউর করা যায়, এটা খুব কঠিন কিছু না। আপনি দেখেন সারা বিশ্বের চায়না, আপনি আপনি জাপান যাওয়ার দরকার নেই, আপনি চায়নায় যান। হ্যাঁ, ইন্ডিয়া তো ভালো ভালো জায়গায় গিয়ে পাবেন আপনি। হ্যাঁ, অনেক দেশের বিশ্ববিদ্যালয়ের ডরমিটরিগুলো দিয়ে দেখেন যে কেমন সিকিউর। আর আপনারা কিছু করতে পারতেছেন না, আপনারা ওই ওই কালচার থাকবে, ওই কালচারই থাকবে না তো। আপনি আপনার জায়গা ঠিক করেন আগে। আপনি সিকিউর যখন থাকবে, যখন আইসি কার্ড থাকবে, কারোর রুমে কেউ তো ঢুকতে পারবে না চাইলেও, সিকিউরিটি তো স্ট্রং। তো সেই জায়গায় না যায় আমরা সবসময় নিচের দিকে চিন্তা করি, বাংলাদেশের মানুষ সবসময় জঘন্য চিন্তাভাবনা আমাদের, পড়াশোনার চিন্তাভাবনা থেকে শুরু করে রাজনৈতিক চিন্তাভাবনা থেকে শুরু করে এভরিথিং জঘন্য চিন্তাভাবনা, ঠিক আছে? আর চাকরি করবো আমরা বিশ্ববিদ্যালয় থেকে সবাই পড়াশোনা করে আমরা সবাই চাকরি করব, সবাই সরকারি চাকরি করতে হবে এমন কোনো কথা নেই। হুম, কিন্তু সবার চিন্তাভাবনা মানে মনে হয় মানে মানে এই দেশের মানুষের চিন্তাভাবনা দেখলে মনে হয় যে দেশে সরকারি চাকরি ছাড়া আর বিসিএস ক্যাডার ছাড়া পৃথিবীতে আর কেউ মানে নাই আর কি। এই দেশ বললাম না, এই পৃথিবীতে মানুষের রিজিক মানে মানে বাংলাদেশের মানুষের রিজিক আল্লাহ খালি ওই বিসিএস ক্যাডারের মধ্যে ঢুকাই দিছে, এছাড়া দুনিয়াতে রিজিক নেই। বহুত ভালো আছে মানুষ, বহুত ভালো আছে, অনেকে চাকরি করে, ব্যাংকে চাকরি করে, বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করে, ভালো ভালো জায়গায় চাকরি করে, তারাই হচ্ছে আসল মেধাবী। তারা সত্যিকারে সে জায়গা দিয়ে মেধা দিয়ে তারা সে জায়গাগুলো করে নিয়েছে। আমাদের দেশের মানুষের চিন্তাভাবনা জঘন্য, বারবার বলছি, বলতে শুনতে খুব খারাপ লাগে, অসুস্থ চিন্তাভাবনা। বিসিএস ক্যাডার ছাড়া, সরকারি চাকরি ছাড়া আর দুনিয়াতে কোনো চাকরি নেই, সব ধান্দাবাজির চিন্তাভাবনা। তো দেশের সবাই যদি এরকম ধান্দাবাজির চিন্তা ভাবনা করে তাহলে দেশ তো এরকমই থাকবে, এটা তো খুব স্বাভাবিক। চিন্তাভাবনা পরিবর্তন করেন, বিশেষ করে যারা শিক্ষিত লোকজন। অন্ততপক্ষে বাংলাদেশে তো গ্র্যাজুয়েটদের অভাব নেই, গ্র্যাজুয়েট করে রাস্তা রাস্তায় ঘুরে চাকরি পায় না, কোনো যোগ্যতাই নেই। এটা অফিসে দুঃখের সাথে বলতে হয় আর কি, যখন একটা রিক্রুটমেন্ট দেই কথাই বলতে জানে না, কেমনি কথা বলতে হয়, অন্যগুলো তো পরের কথা, ঠিক আছে? তো নিজের জায়গা আগে নিজের লেভেল ডেভেলপ করেন, ঠিক আছে? নিজের মস্তিষ্ক ডেভেলপ করেন, নিজের চিন্তা ডেভেলপ করেন, নিজের আচার আচরণ সেটা ডেভেলপ করেন, ঠিক আছে? দেখবেন বাকি সব এমনি হয়ে যাবে, ঠিক আছে? আপনি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যারা আছে, আমি তাদেরকে বলতে চাই, তুমি কোন জায়গায় আছো সেটা চিন্তা করবা। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তুমি চিন্তা করবা যে তুমি সারা পৃথিবীতে নেতৃত্ব দিতে পারবা, এবং যদি নেতৃত্ব দিতে চাও তাহলে তোমাকে সেই রকম চিন্তাভাবনা করতে হবে, নাহলে তুমি নেতৃত্ব দিতে পারবা না। তুমি যদি ওই গেস্ট রুমের চিন্তা ভাবনা করো আর ওই ইয়ের চিন্তা, সিঙ্গারা খাওয়ার চিন্তা ভাবনা করো, তাহলে তুমি সিঙ্গারাই খাবা সারা জীবন। বহুত দেখছি আমি। আমি আমার এখন একটা স্মৃতি আমি সবার সাথে শেয়ার করতে চাই, আমি নাম বলবো না কোন দল বা কী। হুম, শাহবাগে এরকম ঘুরে, হ্যাঁ ঘুরে আর বয়ান দেয়। ওই সময় ওই হলের এই দলের সেক্রেটারি ছিলাম, ঠিক আছে?
একটা চা খাওয়ার বিল দিতে পারে না। এগুলা মানে এগুলো হচ্ছে যে এই আসলে মানে গৌরবের কথা না, ঠিক আছে? কিন্তু এই ধরনের হওয়া তো উচিত না। সে ওই সিঙ্গারের পিছনে ছুটছে সারা জীবন, এই জন্য সে এরকমই আছে। আর ভাই সিঙ্গারা টিঙ্গারা বড় কথা না, মানুষের আর্থিক অবস্থা হতে পারে অন্যরকম, কিন্তু আপনি নিজেকে যে তৈরি করবেন, আপনি যে সারা বিশ্বে সারা দেশে নেতৃত্ব দিবেন, আপনাকে তো তৈরি করতে হবে সেভাবে। আপনার চিন্তা ভাবনা যদি সিঙ্গারার লেভেলে থেকে যায় তাহলে আপনি সিঙ্গারা ইয়ে করবেনই। সিঙ্গারার লেভেল থেকে কাউর কেউ যদি মনে করেন বিসিএস ক্যাডার হয়ে যায়, এমপি মন্ত্রী হয়ে যায়, তো ও তো স্বাভাবিক স্বাভাবিক। আমার তো লেভেল নাই, আমার সাথে আমার সামনে যদি একশো কোটি টাকা থাকে তাহলে তো আমি দুর্নীতি করবোই, এটাই তো খুব স্বাভাবিক। কারণ আমি তো জানি রে ভাই, আমি সারা জীবন চাকরি করলেও এই একশো কোটি টাকা কামাইতে পারবো না, সামনে থাকলে লোভ সামলাবো কীভাবে, এটা তো অসম্ভব। কিন্তু যার লেভেল আছে সে চিন্তা করে যে আমি লেভেল দিয়ে করতে পারবো, সেজন্য ওইভাবে সে ইয়ে করে না, ঠিক আছে? তো এরকম লেভেল হলে সারা জীবন কিন্তু ভোগে এরা, এরা কিন্তু যে শান্তিতে থাকে তা কিন্তু না। হ্যাঁ, যারা এসব দৌড়াদৌড়ি এসব চামচামি ধামচামি করে কিন্তু সারা জীবন এরকমই করে, সারা জীবন ভালো থাকে তা না। এরা দেখবেন একসময় এদের কাছে খুব, যদি এদের ভেতরে যান, কাছাকাছি থাকেন, খুব হতাশার গল্প শুনবেন এদের কাছ থেকে। হ্যাঁ ভাই, সারাদিন ওর পিছনে দৌড়াইলাম, ঠিক আছে, এই টেন্ডারের পিছনে দৌড়াইলাম, হ্যাঁ হইলো না, এই সেই, শুনবেন এগুলা। তো ও ও নিজেই জানে না ওর আত্মমর্যাদার লেভেল কতটুকু থাকা উচিত। এই জন্য সবসময় আমি বলি যে আত্মমর্যাদাটা খুব জরুরি। মানুষ পৃথিবীতে পৃথিবীতে কোনো কিছু অপরিহার্য না মানুষের জন্য। মানুষ জানে না তার রিজিক কোথায় আছে, সে কী করবে। আমি নিজেও ব্যক্তিগত জীবনে দেখেছি যে অনেক কিছু আশা করিনি হয়ে গেছে, কল্পনাও করিনি, ঠিক আছে? এই দেশে এরকম চিন্তা ভাবনা করা উচিত, ঠিক আছে? না হলে এরকম রাস্তায় নেমে রক্ত দিবেন, জান দিবেন, এগুলো কোনো লাভ নেই। আপনার আপনার রক্তের দাম কারো কাছে নাই, এই দেশে রক্তের দাম কারো কাছে নাই। দেখছি তো আমরা সবাই, আমরা বলি জনগণের কথা, মানুষের কথা, হুম, কিন্তু রাস্তাঘাটে আমরা জনগণের কষ্ট দিতে আমরা দ্বিধাবোধ করি না। এসব হলো বাটপারি কথাবার্তা। আপনি জনগণের কথা যখন বলবেন যে আমি জনগণের কথা বলতেছি, আপনার কোনো অধিকার নাই আমার এক সেকেন্ড সময় নষ্ট করার। আমার সময় নষ্ট করে আপনি জনগণের কথা মারান। এই চিন্তাভাবনা থেকে আমাদের যারা, আমি সবাইকে বলবো না, তরুণ প্রজন্ম যারা আছে, যারা বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের আছে, তাদের অন্তত এই জায়গাগুলো পরিবর্তন করা উচিত। হ্যাঁ, তা আমরা পরিবর্তন হয়নি আসলে সত্যিকার অর্থে খুব বেশি, ঠিক আছে? রাস্তায় নামলে এটার পরিবর্তন মানে বলে না, রাস্তায় নামা খুব সহজ, কাউকে গালিগালাজ করা, রাস্তায় নামা, ঠিক আছে, ওই মারামারি করা, যারা অপড়া করা, এটা খুব সহজ। ভাই ভাঙা খুব সহজ, গড়া অনেক কঠিন।
অনেক কঠিন। আপনি চাকরি জীবনে আইসা দেখেন, ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা বেতন দিবে তখন আপনার আপনার দিয়ে যখন পাঁচ কোটি, ঠিক আছে, পাঁচ কোটি বলবো না, পাঁচ লাখ, পঞ্চাশ লাখ বা পাঁচ কোটি দিয়ে আপনার কামাই দিয়ে তারপর আপনার পঞ্চাশ হাজার টাকা বেতন দিবে। এত সহজ না সরকারি চাকরির মতো। মানে এখন বলবো না, এটা বললে এখন অন্যদিকে চলে যাবে, অনেকে রাগ করবে, ঠিক আছে, কিন্তু পৃথিবী এত সহজ না, ঠিক আছে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।